ইতিমধ্যে আবহাওয়াতে বিরাট বড় বদল এলো, নিম্নচাপ কিন্তু ঘনীভূত হয়েছে এবং তার প্রভাবেই দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও এর প্রভাব পড়ছে। বিভিন্ন জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। আমরা এই মুহূর্তে আপনাদেরকে স্যাটেলাইট উপগ্রহ চিত্রের মাধ্যমে দেখাচ্ছি, বিভিন্ন জায়গায় মেঘের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন জায়গা দেখুন, একদম কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, এখানে কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর একাধিক জায়গায় বৃষ্টি হচ্ছে। এইদিকে কিন্তু কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাতে কিন্তু এর প্রভাব পড়ছে। আমরা দুটো স্যাটেলাইট উপগ্রহ চিত্র থেকে দেখাবো, একদিকে ventasky.com এর ECMWF model থেকে দেখাবো, এদিকে কিন্তু আরেকটা স্যাটেলাইট থেকে আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। তো দেখুন, আমরা একটু এটাকে বন্ধ করে আপনাদেরকে পুরো ডিটেলসে দেখাচ্ছি এই মুহূর্তে কোথায় কোথায় মেঘ রয়েছে দেখুন, এবং বৃষ্টি চলছে। বৃষ্টি যদি বলা চলে একদম কিন্তু হলদিয়া, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, তারপরে কৃষ্ণনগর, তারপরে খুলনা, ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, রংপুর। দেখুন এখানে কোথায় কোথায় হচ্ছে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের ঘনঘটা লক্ষ্য করা যাচ্ছে। এদিকে আসানসোলের দিকে বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি, কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টির ইঙ্গিত কিন্তু মিলছে। তো বন্ধুরা, মোটামুটিভাবে আমরা এইখানে দেখলাম। তো তারপরে আমরা যদি এখান থেকে একটু আপনাদেরকে স্যাটেলাইট চিত্রের মাধ্যমে দেখাই মেঘের পজিশন কি রয়েছে। বন্ধুরা, মেঘ কিন্তু প্রবল আকারে রয়েছে, বিভিন্ন জায়গায় মেঘ রয়েছে। যদি বলি আমরা এই ক্ষেত্রে দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, রাজশাহী বিভাগ, মেহেরপুর, তারপরে এখানে মুর্শিদাবাদ, দুই উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, ঢাকা, খুলনা, পিরোজপুর, খেপুপাড়া, মঠবাড়িয়া, কলকাতা, এখানে সাউথ নর্থ 24 পরগনা, হাওড়া, হুগলি, আমতা, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, এখানে কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়গ্রাম, গোপীবল্লভপুর একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু হয়ে আছে। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু আমরা যেটুকু পাচ্ছি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আমরা কিন্তু এই স্যাটেলাইট উপগ্রহ অ্যানিমেশনের মাধ্যমে দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং উত্তরবঙ্গে। তো এইভাবেই কিন্তু সিস্টেমগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো তারপর আমরা যদি এইখানটাতে আপনাদেরকে একটু উইন্ড অ্যানিমেশন দেখাই, উইন্ড অ্যানিমেশন দেখালে কত কিলোমিটার বেগে বায়ু প্রবাহিত হতে পারে দেখুন। এখানটাতে মোটামুটিভাবে বায়ুর প্রবাহ দক্ষিণ থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে, অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকের বায়ু একদম কিন্তু ঢাকা বলুন, খেপুপাড়া, খুলনা, বরিশাল, কলকাতা, চন্দননগর, কৃষ্ণনগর, রাজশাহী বিভাগ, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, ঠাকুরগাঁও, বিহার, পাটনা, ভাগলপুর, গয়া, সব ইস্টার্লি বায়ু যাচ্ছে। ইস্টার্লি বায়ু অর্থাৎ পূর্ব দিকের বায়ু যাচ্ছে। এবারে যদি বলা চলে আসানসোল, এখানে জামশেদপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, দুই 24 পরগনা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সব দক্ষিণ পূর্ব দিকের বায়ু যাচ্ছে। সেই কারণে বঙ্গোপসাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্পপূর্ণ বায়ু প্রবাহিত হওয়ার কারণে এই সিস্টেম থেকে, নিম্নচাপ অঞ্চল থেকে যে বায়ু প্রবাহিত হচ্ছে তার কারণে কিন্তু মেঘ ঘনঘটা হচ্ছে এবং মেঘ সঞ্চার, সেখান থেকে কিন্তু মেঘের বলয়খণ্ড তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতের পূর্বাভাস কিন্তু জারি করে দিচ্ছে এবং বৃষ্টিপাত ঘটিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এরকম সিস্টেম তো আমরা দেখলাম। তো আমরা এবারে মেন বিষয় যাব, ventasky.com-এর ECMWF model কি দেখাচ্ছে আমরা ventasky.com থেকে সরাসরি weather update তুলে ধরবো। তো বন্ধুরা, আমরা আরেকবার আপনাদেরকে দেখাবো যে এই মুহূর্তে যে পরিস্থিতি কি কোন জায়গায় রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে মোটামুটি উইন্ডের আমরা পরিস্থিতিটা দেখে নিলাম। তো চলুন সরাসরি আমরা ventasky.com-এ প্রবেশ করি। আমরা সরাসরি ventasky.com-এর ECMWF মডেলে প্রবেশ করলাম। এবারে আমরা যদি ventasky.com অনুযায়ী আপনাদেরকে দেখাই, সেই ক্ষেত্রে এইখানে কি কি কন্ডিশন আসছে আমরা একটু উত্তরবঙ্গ থেকে দেখাচ্ছি। দেখুন, রংপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, এই সমস্ত গোয়ালপাড়া, গুয়াহাটি, বকড়া, ময়মনসিংহ, সিলেট বিভাগ, মুর্শিদাবাদ, নাগরপুর, ঢাকা, কুমারগঞ্জ, এখানে দুর্গাপুর, তারপরে উত্তর দক্ষিণ দিনাজপুর, এখানে দেওঘর, এখানে কলকাতা, সোনামুখী, গুসকরা, বোলপুর, বারুইপুর, তমলুক, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, সুন্দরবন উপকূল, হাতিয়া আইল্যান্ড, এখানে রয়েছে লালমোহন, এখানে কুমিল্লা, বিভিন্ন, এখানে চন্দননগর, কৃষ্ণনগর, জামশেদপুর, এখানে আসানসোল, একাধিক জায়গাতে বন্ধুরা বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস উঠে আসছে আজ 26 তারিখ। তো বন্ধুরা, এখানে ventasky.com কি দেখাচ্ছে, তারপরে আমরা দুটোর সময় যখন প্রবেশ করেছি, এই মুহূর্তে দেখা যাচ্ছে একাধিক জায়গায় বৃষ্টিপাত চলবে, একাধিক জায়গায় বৃষ্টিপাত। বন্ধুরা, এখানে আমরা যে দুটোর সময় প্রবেশ করেছি এই 26 তারিখ, সেই ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টি বাড়লো বা কমলো আমরা সেই জায়গাগুলো দেখাবো। দেখুন, বৃষ্টিপাত চলবে এখানে জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, বারুইপুর, জয়নগর, এখানে সোনামুখী, তারপর দুর্গাপুর, খড়গপুর, কলকাতা, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, খুলনা, নাগরপুর, ঢাকা, কুমিল্লা, বরিশাল, এখানে আপনার রয়েছে কুমারগঞ্জ, রাজশাহী বিভাগ, বগুড়া, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, একাধিক জায়গায় পাটনা, ভাগলপুর, বিহার, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা উঠে আসছে। আমরা তারপর প্লে করে আরও একটু নিয়ে যাব। নিয়ে যাবার পরে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে ঢাকা থেকে চট্টগ্রাম, ত্রিপুরা, এপাশে কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, দুর্গাপুর, এখানে দেওঘর, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, খানাকুল, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড, একাধিক জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে আজ 26 তারিখের ক্ষেত্রে। তারপর আমরা এটাকে 8টার দিকে নিয়ে যাচ্ছি বন্ধুরা, তখনও দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলে মেঘ, কলকাতায়ও মেঘ, দুই 24 পরগনার উপরে মেঘ রয়েছে। এবারে সরাসরি উত্তরবঙ্গের দিকে হালকা থেকে হালকা মাঝারি, কোথাও বা ভারী বৃষ্টিপাত হতে পারে। তো কোন কোন জায়গায় প্রভাব কিন্তু পড়বে? শিলিগুড়ি, রংপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ময়মনসিংহ, নাগরপুর, এখানে দুটো দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, একাধিক জায়গায় বৃষ্টির আশঙ্কা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এরকম সম্ভাবনা কিন্তু উঠে আসছে। আমরা তারপরে এটাকে রাত্রি 11:30টার সময় যখন নিয়ে আসছি তখনও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে মেঘের সঞ্চার এবং মেঘ গর্জন সহকারে উত্তরবঙ্গে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা। দক্ষিণবঙ্গ বিক্ষিপ্ত আকারে রাতের দিকে বৃষ্টিপাত এবং সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাবার সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, এরকম সম্ভাবনাগুলো রয়েছে। আমরা একটু বায়ুর প্রবাহ আপনাদের কাছে তুলে ধরবো সরাসরি। বায়ু কত কিলোমিটার বেগে দেখুন, বায়ু আমরা দেখতে পাচ্ছি সর্বাধিক 10-14 কিলোমিটার বেগে বইতে পারে, সর্বাধিক 25 থেকে 30, গাস্টিং স্পিড কিন্তু 10 কিলোমিটার, অর্থাৎ সর্বোচ্চ 35 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া মাঝে মধ্যে বয়ে যাবার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানে এর থেকে বোঝা গেল যে মোটামুটি 30 থেকে 40 যদি।
তো বন্ধুরা, এখানে টেম্পারেচারের যে পরিস্থিতি চলছে, এই টেম্পারেচার মোটামুটিভাবে দেখতে পাওয়া যাচ্ছে 25 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে। যেহেতু বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ বায়ু যাচ্ছে এবং এই জলীয় বাষ্প বায়ুর কারণেই কিন্তু এই দক্ষিণ পূর্ব বায়ু যে অগ্রসর হচ্ছে ভূমিভাগের দিকে, সেই ক্ষেত্রে মেঘ গর্জন সহকারে বৃষ্টিপাত হবে। তার সাথে বৃষ্টিপাত যখন হবে না তখন মেঘ জমবে, তখন কিন্তু একটা আর্দ্রতাজনীয় অস্বস্তিকর ব্যাপার লক্ষ্য করা যেতে পারে। এরকমই সিচুয়েশান আমরা কিন্তু দেখলাম। তো বন্ধুরা, মোটের উপরে একটা পরিস্থিতি কিন্তু টেম্পারেচারের ক্ষেত্রে রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানে কিন্তু সব রকমই পরিস্থিতি দেখাচ্ছি, উইন্ড থাকবে কত আমরা সেটাও দেখিয়ে দিলাম আপনাদেরকে। আবারও আমরা একটু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসছি। বন্ধুরা, আমরা সরাসরি দেখাবো 27 তারিখের আবহাওয়াটার পরিস্থিতি। বন্ধুরা, সরাসরি আমরা 27 তারিখ কীরকম আবহাওয়া থাকতে পারে, আমরা একটু 27 তারিখের দিকে যাচ্ছি, 26 তারিখ, তারপরে আমরা একটু 27 তারিখের দিকে এগোবো, 27 তারিখ। তো বন্ধুরা, 27 তারিখ যে পরিস্থিতি দেখছি, 27 তারিখও দেখছি বৃষ্টিপাত। কোথায় কোথায় বৃষ্টিপাত হবে দেখুন বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, জলেশ্বর, বালেশ্বর, এখানে দীঘা, পুরী, কন্টাই, মহিষাদল, কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, কলকাতা, হাওড়া, হুগলি, ক্যানিং, ডায়মন্ড হারবার, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, দুর্গাপুর, আসানসোল, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, এখানে দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, রাজশাহী বিভাগ, রংপুর, এখানে বগুড়া, ময়মনসিংহ, উত্তর এখানে রংপুর, এখানে হচ্ছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, একাধিক জায়গায় বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো বন্ধুরা, আমরা আপনাদেরকে সমস্ত আবহাওয়ার আপডেট পরিস্থিতি তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। নেক্সট আপডেটে দেখা হচ্ছে। অসংখ্য ধন্যবাদ, thank you.